নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো যে আমি কি কি বাজার করে আনি, যেগুলো মানে বাঙালি শাক সবজি বলো বা মাছ বলো, কোন দোকান থেকে আনি। আমি থাকি, যারা নতুন দেখছো মানে আমার ভিডিও, তাদেরকে বলে রাখি আমি কিন্তু সুইডেনে থাকি, ম্যালমো শহরে। এখানে বাংলাদেশি দোকান আছে দেশি লিপস, আমি সেখানে যাচ্ছি আজকে মার্কেটিং করতে। আর অনেক কিছু মোটামুটি বাঙালি মাছ কিনবো, দেখাবো, ঠিক আছে? চলো আমার সাথেই দেখো। আমি এখন কিন্তু যাচ্ছি দলা প্লান বাস স্টপেজ থেকে, তোমার দুই নম্বর সাত নম্বর বাস এগুলো যাবে ট্রিয়েঙ্গেল। সেখানে দেশি লিপস বলে একটা দোকান আছে, বাংলাদেশি দোকান, সেখান থেকে আমি কিনবো। আর কি কি সবজি মোটামুটি পাওয়া যায় তোমাদের দেখাবো। এই দেখো, এই কিন্তু তোমার দেখালাম যেটা, সেটা হচ্ছে বাসের টিকিট, যেটা বাসে স্ক্যান করতে হয়। এছাড়া প্রত্যেকবার দেখাই, দেখো স্টপ বাটন একদম পাশেই থাকে, চার্জার থাকে, যদি চার্জ চার্জ দিতে চাও মোবাইলে সেই পয়েন্টটাও থাকে। আমি কিন্তু ট্রিয়েঙ্গেলে নেমে গেছি, দেখো এটা হচ্ছে ট্রিয়েঙ্গেল স্টেশন। আমি বাসে করে এসেছি, এখান থেকে একটু হাঁটা পথে। দেখো এইটা না কি ভাল লাগছিল আমার এরকম। আসলে এখন না শনি রোববার সাতটার মধ্যে সমস্ত দোকান বন্ধ হয়ে যায়, বুঝতে পেরেছো? দোকানগুলো কিন্তু বন্ধ ছিল। কি সুন্দর দেখালাম না চায়ের পটগুলো, আমার খুব ভালো লেগেছে। এই হলো দেশি লিপস, ঠিক আছে? দেখো এখানে এটা হলো একটা বাংলাদেশি দাদার দোকান। এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি নানান রকমের মশলা, তেল, সবজি, মাছ এগুলো পাবো। আর এখান থেকেই আমরা মাছগুলো কিনি। আমার তো মোটামুটি ব্লগ মানেই রান্নার ব্লগই বেশি হয়, সেই জন্য তো তোমাদের দেখাতেই হয় যে আমি এই বাঙালি খাবার বিদেশে বসে যে খাই, এগুলো কোথা থেকে কিনি এরকম মাছ। এই দেখো বোয়াল মাছ, এগুলো কিন্তু দেখেছো, এগুলো ওরা কেটে দেবে, মেশিনে কেটে দেবে। আচ্ছা এই দেখো এই মাছটা রয়্যাল, এই যে হীরা, ভীষণ ঝাঁঝালো গন্ধ। আর এই দেখো এইখানে যে আইসক্রিমগুলো দেখছো, এগুলো কিন্তু বাংলাদেশি ইন্ডিয়ান আইসক্রিমই বেশি। আর এই হলো দোকানটা। আর এইখানে দেখো কিছু ফ্রোজেন সবজি আছে, এগুলো কিন্তু ফ্রোজেন। আর এই মাছগুলো দেখছো, এখানে ট্যাংরা, পাবদা, মানে এমন কোনো মাছ নেই যেটা এখানে নেই। হ্যাঁ, ছোট ছোট ট্যাংরা হয়, বড় বড় ট্যাংরা হয়, কই, নানান রকমের মাছ আছে, নানান রকমের। দাদা বিল করছে, আমি আরেকটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এই দেখো এইখানে যে যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু বেশিরভাগই, এই ঘিটা দেখছো, এটাও কিন্তু ইন্ডিয়ান ঘি, কিন্তু এই ঘিটা একদম ভালো না, আমি ঘি আনতে ভুলে গেছি। এই দেখো মুড়ি দেখলে নিচে, ওই মুড়িটাই কিন্তু একমাত্র ভালো, সব মুড়ি ভালো হয় না। এই দেখো একদম বড় বড় মাছ তোমাকে কিলো দরে কিনতে হবে। আমি যেমন একটা, এ দেখো এটা হচ্ছে ইলিশ মাছ, আজকে ছোটো ছিল ইলিশ মাছ।
আর এই মার্কেটিংগুলো আমি করেছি, এই দেখো।
চলো দেখি কী কী কিনেছি আর দামগুলো একটু বলে দিই। প্রথমেই আমি দেখাই বাগদা চিংড়ি। এটা কিন্তু দুশো ক্রোনা, মানে ষোলোশো টাকা, ইন্ডিয়ান টাকা ষোলোশো টাকা পড়েছে। এই দেখো। এরপর এই পেঁয়াজ কলিগুলো মোটামুটি ইন্ডিয়ান টাকার আটশো টাকা পড়েছে, ঠিক আছে। এছাড়া তরকা মশলা নিয়েছি। সবথেকে বড় কথা এই মুড়িটা, মুড়িটা জানো কত পড়েছে? ওই এক প্যাকেট চারশো চল্লিশ টাকা। বলো মুড়ি খাবো? হ্যাঁ, ওই তেঁতুল কিনেছি, পনির, চাল। পনির তোমার নশো ষাট টাকা, তেঁতুল দুশো ছাপ্পান্ন টাকা ইন্ডিয়ান টাকার, আর চাল পড়েছে এক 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 প্যাকেট তেরোশো কুড়ি টাকা। দেখলে তো বাঁশপাতা মাছ নিয়েছি, জানো তো, টক খাবো বলে তেঁতুল দিয়ে। ওইটা তোমার পড়েছে প্যাকেটটা চারশো টাকা। এই দেখো শোল মাছ নিয়েছি, এই দেখেছ? আরে এবারে বলি শোল মাছ, শোল মাছটা পড়েছে অনেক, চারশো ক্রোনা, মানে ইন্ডিয়ান টাকার বত্রিশশো টাকা, প্রায় আড়াই কেজির শোল মাছ এটা। আর এই মাটন পড়েছে দেড়শো ক্রোনা, মানে বারোশো টাকা মতো। টোটাল ইন্ডিয়ান টাকার প্রায় সাড়ে ন হাজার টাকার মার্কেটিং।